সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালসকে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই গ্লোবাল সুপার লিগের ফাইনালের টিকিট নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। এদিকে অস্ট্রেলিয়ার হোবার্ট হ্যারিকেন্সকে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। নবম ম্যাচ শেষে গ্লোবাল সুপার লিগের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, ফাইনালে গেল কোন দলগুলো, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Y N Shop B D presents Global Super League point table আপডেটে আপনাকে স্বাগতম। গত ষোলোই জুলাই মঙ্গলবার গ্লোবাল সুপার লিগের অষ্টম ম্যাচে দুবাই ক্যাপিটালস মাঠে নেমেছিল রংপুর রাইডার্সের বিপক্ষে, যেই ম্যাচে দুবাই ক্যাপিটালসকে আট রানের ব্যবধানে হারিয়েছে রংপুর রাইডার্স। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে রংপুর রাইডার্সের খেলোয়াড় ইফতেখার আহমেদ। এরপর ষোলোই জুলাই ষোলোই জুলাই বুধবার ষোলোই জুলাই বুধবার হোবার্ট হ্যারিকেন্স বনাম গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের মধ্যকার ম্যাচটিতে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স হোবার্ট হ্যারিকেন্সকে চার উইকেটের ব্যবধানে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করে ফেলেছে। তো গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স ও হোবার্ট হ্যারিকেন্সের মধ্যকার ম্যাচ দিয়ে নবম ম্যাচ শেষ হয়েছে এবং আজকে রংপুর রাইডার্স বনাম সেন্ট্রাল স্টেজের মধ্যকার ম্যাচটা বর্তমানে চলমান রয়েছে, তবে বৃষ্টির কারণে কিন্তু ম্যাচটা শুরু হতে দেরি হচ্ছে। তো গ্লোবাল সুপার লিগে ইতিমধ্যেই নবম ম্যাচ শেষ হয়েছে, যেখানে গ্রুপ পর্বে দশটা ম্যাচ অনুষ্ঠিত হবে। তো এই নবম ম্যাচ শেষে চলুন পয়েন্ট টেবিল থেকে দেখে নেই ফাইনালে কোন দল জায়গা পেয়েছে এবং কাদের পয়েন্ট বর্তমানে কত রয়েছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।
তো ষোলোই জুলাই বুধবার গ্লোবাল সুপার লিগের নবম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের পাঁচ নাম্বার অবস্থানে রয়েছে সেন্ট্রাল স্টেজ। নিউজিল্যান্ডের দল সেন্ট্রাল স্টেজ তিনটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে আর দুই ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে সেন্ট্রাল স্টেজ। এরপর চার নম্বরে রয়েছে দুবাই ক্যাপিটালস, যে দলে সাকিব আল হাসান খেলতেছেন। দুবাই ক্যাপিটালস চারটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, তিন ম্যাচই হেরেছে, এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে দুবাই ক্যাপিটালস। এরপর তিন নম্বরে অবস্থান করছে হোবার্ট হ্যারিকেন্স। হোবার্ট হ্যারিকেন্স অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ থেকে আসা একটি দল। তারা চারটি ম্যাচের মাঝে একটি মাত্র ম্যাচ জিতেছে, তিনটি ম্যাচই হেরেছে, এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে হোবার্ট হ্যারিকেন্স। এরপর দুই নম্বরে বর্তমানে রয়েছে কিন্তু রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচই জিতেছে, তিন ম্যাচের তিনটিতে জয়লাভ করে ছয় পয়েন্ট পেয়েছে রংপুর। তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক দুই আট তিন। এরপর পয়েন্ট টেবিলের এক নম্বরে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। গায়ানা চারটা ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। গায়ানা পয়েন্ট পেয়েছে ছয়, নেট রান রেট প্লাস এক দশমিক আট শূন্য ছয়। তো এটা ছিল নবম ম্যাচ শেষে পয়েন্ট টেবিল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে রংপুর রাইডার্স বনাম সেন্ট্রাল স্টেজ, এই যে দশম ম্যাচটা, এটা কিন্তু চলতেছে। আজকে আমি ভিডিওটা বানাচ্ছি সতেরোই জুলাই আর বৃহস্পতিবার, ম্যাচটা কিন্তু চলমান রয়েছে। বৃষ্টির কারণে ম্যাচটা শুরু হতে দেরি হচ্ছে, তো যার কারণে ভিডিওটা ম্যাচ শেষ হওয়ার আগেই বানালাম এই জন্য যে রংপুর রাইডার্সের কিন্তু ফাইনালে যাওয়ার কোনো বাধা এখানে নেই। পয়েন্ট টেবিলের বর্তমানে এক নম্বরে থাকা গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স তারা ফাইনালের টিকিট নিশ্চিত করেছে, দুই নম্বরে থাকা রংপুর রাইডার্স তারাও কিন্তু ফাইনালের টিকিটটা নিশ্চিত করেছে।
সেন্ট্রাল স্টেজের বিপক্ষে ম্যাচটা জিতুক বা হারুক কোনোই সমস্যা নেই, হারলেও রংপুর রাইডার্স ফাইনাল ম্যাচটা খেলবে। এটি কিন্তু আপনারা পয়েন্ট টেবিল থেকে দেখতে পাচ্ছেন, কারণ প্রত্যেকটা দল তারা কিন্তু দুই পয়েন্ট করে পেয়েছে। আপনার হোবার্ট হ্যারিকেন্স, এরপর বলুন দুবাই ক্যাপিটালস, সেন্ট্রাল স্টেজ, প্রত্যেককেই দুটি করে পয়েন্ট পেয়েছে। তারা যদি চার পয়েন্টও পায়, সেন্ট্রাল স্টেট যদি রংপুর রাইডার্সকে হারিয়েও দেয় আজকে চার পয়েন্ট পাবে, চার পয়েন্টেও কিন্তু আপনার ফাইনালে খেলা সম্ভব হবে না, কারণ গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এবং রংপুর রাইডার্সের পয়েন্ট অলরেডি ছয় হয়ে গিয়েছে। তাই এবারের গ্লোবাল সুপার লিগের ফাইনালে যে দুটি দল খেলবে তারা হলো রংপুর রাইডার্স এবং গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। আশা করি আপনারা জানতে পেরেছেন। তো দশম ম্যাচ শেষে পয়েন্ট টেবিল দেওয়ার কিছু নেই এখানে, আপনারা কিন্তু অলরেডি জেনে গিয়েছেন কোন দলগুলো ফাইনাল খেলতেছে। তো এখানে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি অথবা অ্যাওয়ে জার্সি অর্ডার করতে অবশ্যই যোগাযোগ করবেন YN Shop বিডিতে। আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলোই পেয়ে যাবেন। YN Shop BD আমার নিজস্ব প্রতিষ্ঠান। আপনাদেরকে যদি দেখাই বাংলাদেশ ফুটবল দলের যে হোম জার্সি, এখানে কিন্তু এমব্রয়ডারি করা লোগো, এখানে পতাকাটাও কিন্তু একদম এমব্রয়ডারি করা। অনেক জার্সিতে দেখবেন এগুলো স্টিকার প্রিন্টে থাকে, তবে আমাদের এই জার্সিগুলো এমব্রয়ডারি করা এবং হাতার যে পার্টটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলাদা করা। অনেক জার্সি দেখবেন এখানে আপনার প্রিন্টের সাবলিমেশন প্রিন্ট, বাট আমাদের এখানে কিন্তু পার্টটা কিন্তু আলাদা করা। হয়তোবা ক্যামেরাতে ওইভাবে দেখতে পাচ্ছেন না, তবে এটা কিন্তু আলাদা পার্ট, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। এছাড়াও এখানে হাতায় দেখতে পাচ্ছেন আপনারা ইলাস্টিক ব্যবহার করা হয়েছে, কাপ ব্যবহার করা হয়েছে এবং পেছনে বাংলাদেশের মানচিত্র, এবং আপনারা নিজেদের নাম নাম্বারটা কিন্তু এখানে লিখে নিতে পারবেন, আপনাদের নিজেদের নাম নাম্বার লিখে নিতে পারবেন। তো ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির জার্সিটা অর্ডার করতে পারেন। এখানে কিন্তু থাই মেশ ফেব্রিক্সের জার্সিটা প্রস্তুত করা হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির জার্সি এটি। অবশ্যই আপনারা আমাদের YN Shop বিডিতে যোগাযোগ করবেন, যেটা আমার নিজের প্রতিষ্ঠান, অবশ্যই বিশ্বস্ততার সাথে আপনারা কিন্তু এখানে অর্ডার করতে পারতেছেন। শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি না, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের পেজটা ভিজিট করে ফলো দিয়ে রাখবেন। অনেক সময় বিভিন্ন জার্সিতে বিভিন্ন ডিসকাউন্ট দেওয়া হয়, স্টক ক্লিয়ারেন্স অফার দেওয়া হয়, এগুলো কিন্তু জানতে পারবেন। অবশ্যই আমাদের YN Shop বিডির ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন। তো ধন্যবাদ সকলকেই আমাদের সাথে এই বিষয়টা জানার জন্য। অনেকেই কিন্তু আমাদের ভিডিওতে একটু বিরূপ কমেন্ট করে থাকেন যে জার্সির বিজ্ঞাপন কেন করা হয় আসলে। তো মূলত প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু আপনার স্পন্সর বা প্রমোশন করে থাকে। তো এখানে আমি নিজের প্রতিষ্ঠানের প্রমোশনটা করতেছি, নিজের ভিডিওতে নিজের প্রতিষ্ঠানের প্রমোশনটা করতেছি। তো এখানে আপনারা আপনাদের যদি এই বিষয়টা ভালো না লাগে, যখন প্রমোশনটা আসে আপনারা স্কিপ করে চলে যাবেন, বাট কমেন্ট বক্সে আজে বাজে কথা বলবেন না, কারণ আমার নিজের প্রতিষ্ঠানের স্পন্সর যদি আমি নিজে না করতে পারি তাহলে বিষয়টা কেমন হয়ে যায়। তো আপনাদের কাছে এই বিষয়টা খারাপ লাগলে আপনারা স্কিপ করে চলে যাবেন। আমি চেষ্টা করব আরো সংক্ষিপ্ত সময়ের মাঝে এই প্রমোশনটা যেন করতে পারি। তো অবশ্যই আপনারা আমাদের YN Shop বিডির পাশেই থাকবেন। তো আমরা কিন্তু পয়েন্ট টেবিলটা দেখলাম। তো এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, শেষ ম্যাচে রংপুর রাইডার্স যদি সেন্ট্রাল স্টেজকে হারায় তাহলে চার ম্যাচে চারটিতে জয়লাভ করে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই ফাইনাল ম্যাচ খেলবে রংপুর রাইডার্স। যদি সেন্ট্রাল স্টেজের কাছে ম্যাচটা হারে তাহলে পয়েন্ট টেবিলের দুই নম্বরে থেকেই ফাইনাল খেলবে রংপুর রাইডার্স। যদি বৃষ্টিতে এই ম্যাচটা পরিত্যক্ত হয় তাহলে এক পয়েন্ট পাবে রংপুর রাইডার্স আরো, তাহলে ছয়ের সাথে এক যোগ হয়ে সাত পয়েন্ট হবে। সাত পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকেই কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে ফাইনাল খেলার সুযোগ পাবে রংপুর রাইডার্স। সব মিলিয়ে রংপুর রাইডার্স ফাইনাল ম্যাচ খেলতেছে। ফাইনাল ম্যাচের সময়সূচিটা আপনাদেরকে কিন্তু একবার জানিয়ে দিতে চাই, এরপর আমরা সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকাটা দেখে নেব। তো ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে উনিশ জুলাই, উনিশ জুলাই শনিবার, উনিশ জুলাই শনিবার, আগামীকাল শুক্রবার। এরপর কিন্তু উনিশ জুলাই শনিবার ভোর পাঁচটায়, ভোর পাঁচটায় কিন্তু অনুষ্ঠিত হবে। তাহলে আগামীকাল শুক্রবার, শুক্রবার রাত শেষে ভোর হবে, সেই ভোরে কিন্তু আপনারা ম্যাচটা দেখতে পারবেন। রংপুর রাইডার্স বনাম গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের মধ্যেকার এই ম্যাচটি, এটি কিন্তু আপনার গায়ানার প্রভিডেন্স ক্রিকেট স্টেডিয়ামে এই ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে। এখন যদি আমরা সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকাটা দেখে নেই, এখানে কিন্তু বাংলাদেশি বোলারদের মাঝে একজনের অবস্থান রয়েছে। তো প্রথমে যদি ব্যাটসম্যানদের তালিকা দেখি, তো ব্যাটসম্যানদের তালিকায় তিন নম্বরে রয়েছে বেড সরি বেন ম্যাকডারমোট, তিনি একশো উনিশ রান করেছেন চার ম্যাচে। দুই নম্বরে রয়েছে সেদিকুল্লাহ আতাল বা সাদিকুল্লাহ আতাল বা অটল, সেদিকুল্লাহ অটল, তিনি চার ম্যাচে একশো উনত্রিশ রান করেছেন। এক নম্বরে রয়েছেন কেল মায়ার্স বা কায়েল মায়ার্স, রংপুর রাইডার্সের হয়ে খেলছেন, তিন ম্যাচে একশো তিরিশ রান করে এক নম্বর অবস্থানে রয়েছেন। সেরা বোলারদের তালিকায় বর্তমানে চার নম্বরে অবস্থান করছে গুডাশেখ মতি, গুডাশেখ মতি তিনি সাতটা উইকেট পেয়েছেন চার ম্যাচে। দুই নম্বরে বাংলাদেশের রংপুর রাইডার্সের খেলোয়াড় খালেদ আহমেদ তিন ম্যাচে দশ উইকেট পেয়েছেন। এক নম্বরে ইমরান তাহির গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে খেলছেন, চার ম্যাচে বারো উইকেট পেয়েছেন। তো যেহেতু সেন্ট্রাল স্টেজের বিপক্ষে খালেদ আহমেদ আরো একটা ম্যাচ খেলবে, সেই ম্যাচে কিছু উইকেট পেলে কিন্তু অবশ্যই সেটা সেরা খেলোয়াড়দের তালিকায় আপনার বা সেরা বোলারদের তালিকায় খালেদ আহমেদকে এক নম্বরে যেতে বড় একটা ভূমিকা পালন করবে। তো এই ছিল কিন্তু গ্লোবাল সুপার লিগের সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এই টুর্নামেন্টে হয়তো বা নিয়মিত আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দিতে পারিনি, আমি আসলে একটু অসুস্থ ছিলাম, যার কারণে আপনাদেরকে রেগুলার আপডেটগুলো দিতে পারিনি। আমি স্টিল এখনো অসুস্থ, আমার সর্দি লেগে জ্বর আসছে আর কি। আপনাদেরকে এই বিষয়গুলো হয়তো বলা ঠিক হচ্ছে না, তারপরে বলতেছি যে প্রত্যেকটা টুর্নামেন্টে আপনাদেরকে ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দেই, তবে এই টুর্নামেন্টে আপনাদেরকে সঠিক সময়ে বা সবগুলো ম্যাচের আপডেট জানিয়ে দিতে পারিনি। তো যাই হোক তো যাই হোক পরবর্তী টুর্নামেন্ট এশিয়া কাপ, এশিয়া কাপের আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের পাশে থাকবেন, আমাদের ওয়াইন সব বিডির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।